আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো পোস্ট অপারেটিভ কেয়ার, জটিলতা প্রতিরোধে একজন নার্সের ভূমিকা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের শ্যামলী নার্সিং কলেজের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি সাবরিন সামাউন অনন্যা, আমি শ্যামলী নার্সিং কলেজের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
কিশোরগঞ্জ।
আপনি কোন স্কুল এবং কলেজ থেকে পড়াশোনা করেছেন?
আমি এমডিপি মডেল হাই স্কুল থেকে এসএসসি এবং আফতাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পাশ করেছি।
অনন্যা, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো পোস্ট অপারেটিভ কেয়ার বলতে মূলত কি বোঝায়?
পোস্ট অপারেটিভ কেয়ার মানে অপারেশনের পর রোগীর শারীরিক অবস্থা মনিটরিং, ক্ষত পরিচর্যা, ব্যথা নিয়ন্ত্রণ, সংক্রমণ প্রতিরোধ, ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা, সব কিছু নিয়েই পরবর্তী সেবা।
অনন্যা, পোস্ট অপারেটিভ সময় রোগীর কোন কোন ভাইটাল প্যারামিটার বেশি মনিটর করা হয়?
B P, pulse, oxygen saturation, pain score, urine output, consciousness level এইগুলো নিয়মিত চেক করা হয়, যাতে ইন্টারনাল ব্লিডিং, শক এবং রেসপিরেটরি সমস্যা হলে দ্রুত শনাক্ত করা যায়।
আর সংক্রমণ প্রতিরোধে নার্সের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ?
খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইনফেকশন শুরু হলে ক্ষত বড় হতে পারে, সেপসিস পর্যন্ত যেতে পারে। তাই sterile dressing, hand hygiene, drain care, wound observation এসব নার্সরাই করে থাকেন।
ব্যথা নিয়ন্ত্রণ এটা কতটা জরুরি?
ব্যথা রোগীর মোবিলিটি কমিয়ে দেয়, শ্বাসকষ্ট বাড়াতে পারে, এই জন্য অ্যানালজেসিস সঠিক সময়ে দেওয়া, ডিপ ব্রিথিং এক্সারসাইজ শেখানো জটিলতা রোধ করে।
অনেক ক্ষেত্রে অপারেশনের পর রেসপিরেটরি কমপ্লিকেশন হয়, এটা কিভাবে প্রতিরোধ করা হয়?
রোগীকে টার্নিং, কফিং, ইনসেন্টিভ স্পাইরোমেট্রি করানো হয়, এতে নিউমোনিয়া এবং অ্যাটেলেক্টেসিস এর রিস্ক কমে যায়।
মোবিলাইজেশন বা হাঁটাচলা করা কি জরুরি?
জি জরুরি। ডিবিটি, বেড সোর, কনস্টিপেশন প্রতিরোধ করে। ডাক্তার অনুমতি দিলে রোগীকে ধীরে ধীরে বসানো, দাঁড়ানো এবং হাঁটানো হয়।
পোস্ট অপারেটিভ ওন্ড কেয়ার কতটা সেন্সিটিভ?
খুব sensitive. Redness, swelling, pus, fever এসব লক্ষণ দেখলেই তাৎক্ষণিক রিপোর্ট দিতে হয়। ভুল ড্রেসিং রোগীর জীবন ঝুঁকিতে ফেলতে পারে।
খাদ্য ব্যবস্থাপনা এটা কি খুব গুরুত্বপূর্ণ একটি অংশ এটার মধ্যে?
অবশ্যই এনপিও থেকে লিকুইড, তারপর soft diet step by step দেওয়া হয়। ভুল ডায়েট দিলে ভমিটিং বা অ্যাসপিরেশন হতে পারে।
রোগীর পরিবারকে কি কি নির্দেশনা দেওয়া হয়?
ক্ষতে হাত না দেওয়া, ব্যান্ডেজ ভিজতে না দেওয়া, প্রেসক্রাইবড অ্যান্টিবায়োটিক মিস না করা, ওয়ার্নিং সাইন দেখলেই হাসপাতালে আসা, এসব শিক্ষা দেওয়া হয়।
জরুরি জটিলতা হলে নার্স কি করেন তখন?
প্রথম কাজ সাইন শনাক্ত করা, তারপর ডাক্তারকে কল করা, I V I V line secure, vital respect, oxygen support, টিম ওয়ার্কেই জীবন বাঁচে।
একজন ভালো পোস্ট অপারেটিভ নার্স হতে হলে কোন কোন গুণগুলো থাকা দরকার?
Alertness, assessment skill, documentation, communication, patient, quick decision, এসব ছাড়া পোস্ট অপারেটিভ কেয়ার অসম্পূর্ণ।
আপনি ভবিষ্যতে কোন সেক্টরে কাজ করতে আগ্রহী?
আমি আইসিইউ বেসড পোস্ট অপারেটিভ নিয়ে কাজ করতে চাই। চ্যালেঞ্জিং হলেও রোগীর সুস্থ হয়ে উঠতে দেখা, এটাই সবচেয়ে বড় সন্তুষ্টি।
অনন্যা, আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে এসে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, পোস্ট অপারেটিভ কেয়ারে একজন নার্সের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সবাইকে শ্যামলী নার্সিং কলেজের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।